বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED আবারও আপনাদের সামনে হাজির সৌদি আরবের নতুন ভিসা প্রত্যাশীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, মেডিকেল সৌদিতে আসার জন্য মেডিকেল একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনাকে মেডিকেল অবশ্যই করতে হবে। উইদাউট মেডিকেল রিপোর্ট ছাড়া আপনার ভিসা কখনোই হবে না। তাই সৌদি আরবের ভিসা প্রসেসিংয়ের প্রথম ধাপই হচ্ছে মেডিকেল। আর এই মেডিকেলটি নিয়ে বাংলাদেশে চলে বিভিন্ন ধরনের অরাজকতা এবং অনেক সময় এই মেডিকেল নিয়ে নতুন ভিসা প্রত্যাশীদেরকে করে রাখে জিম্মি, অথবা অনেক ধরনের টেকনিক্যাল বিষয় থাকে, সেইগুলোর পরেও অনেকেই এই মেডিকেল উত্তীর্ণ হয়ে ভিসা করতে হয়। তাই মেডিকেল করতে আসা সৌদি ভিসা প্রত্যাশীদের সুবিধার্থে আমি যেই প্রস্তুতিটির কথা বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মুহূর্তের জন্য। সম্মানিত ভিসা প্রত্যাশী ভাইয়েরা, আপনারা যারা সৌদি আরবের মেডিকেল করার জন্য প্রস্তুতি নিয়েছেন, আপনাদেরকে বলবো আপনারা মেডিকেল স্লিপটি আপনার মেডিকেল করতে যাওয়ার এক থেকে দুদিন আগে উঠিয়ে নিন। অনেক সময় আপনি মেডিকেল স্লিপটি উঠানোর আর দিনই ঢাকায় যান, গিয়ে দেখেন যে মেডিকেল সেন্টারে লম্বা একটি সিরিয়াল, সেই সারাদিনই আপনার সিরিয়ালটি আসলো না, সেখানে আপনার স্লিপটি ডেট ওভার হয়ে যাবে। তার আবারও ডেটের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। আপনি যদি দূর থেকে গিয়ে থাকেন তাহলে তো আপনার অনেক অর্থসহ সময় লস হলো। আর তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা আগে দুই একদিন আগে স্লিপটি উঠিয়ে তারপরে যাবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে সৌদি আরবের মেডিকেল করার জন্য আপনার শারীরিক যেই যদি কোনো ধরনের অসুবিধা থেকে থাকে তাহলে আপনি সর্বপ্রথমে আগে নিজে থেকে আপনার নিজ জেলায় একটি মেডিকেল করে নিতে পারেন এবং সেখানে থেকে আপনার যদি কোনো ধরনের অসুবিধা থেকে থাকে তাহলে মেজর কোনো অসুবিধা না থেকে থাকে, সিম্পল কোনো অসুবিধা থেকে থাকে তাহলে সেটির জন্য আপনি ট্রিটমেন্ট করে সুস্থ হয়ে তারপরে মেডিকেল করতে যান। আর যদি মনে করেন যে আপনার বড় ধরনের কোনো সমস্যা আছে তাহলে আপনি ট্রাভেল এজেন্সির সাথে সেটি নিয়ে আগেই কথা বলুন, খোলামেলা কথা বলুন এবং অনেক ধরনের রাস্তা আছে মেডিকেল ছাড়া টাকা দিয়ে মেডিকেল ফিট হওয়া যায়, আর সেটি আমরা দেখেছি অনেকে আসতে, সেই পথটিও অবলম্বন করতে অবলম্বন করতে পারবেন, সেই খোঁজ পথটি খুঁজে বের করে একটা সমাধান করে নিতে পারবেন। আর যদি আপনি এই এই ধাপগুলো না নিয়ে সরাসরি সৌদি ভিসার মেডিকেল সেন্টার, ঘামকার অধীনে যে মেডিকেল সেন্টারে চলে যান, সেখানে গিয়ে যদি আপনি মেডিকেল রিপোর্ট পাওয়ার পর দেখেন যে আপনার অনেক বড় সমস্যা, তাহলে কিন্তু আর করার কিছু থাকবে না। কারণ পরবর্তীতে আপনার যেই পাসপোর্ট, যে এনআইডি কার্ড দিয়ে করছেন সেটি একটার সাথে আরেকটা সম্পৃক্ত। তাই আরেকটা পাসপোর্ট করেও কিন্তু আপনার লাভ হবে না, কারণ আপনি একটা এনআইডি দিয়ে কিন্তু আরেকটা পাসপোর্ট করবেন। কারণ এখন ডিজিটাল যুগ, ডিজিটাল প্ল্যাটফর্মে এইসব বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে নেওয়া হয়। তাই আশা করি যারা নতুন ভিসা প্রত্যাশী আছেন তারা মেডিকেলের জন্য এই সকল প্রস্তুতিগুলো রাখতে পারেন এবং এই প্রস্তুতিগুলো নিয়ে মেডিকেল করার জন্য আপনাদের কাছে অনুরোধ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।